হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এই ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সয়াবিন আর পনিরের সবজি। তাহলে এই সয়াবিন আর পনিরের সবজি করতে আমি কি কি নিয়েছি তোমরা একবার দেখে নাও। তার জন্য আমি নিয়েছি এখানে পনির, আলু, এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এখানে সয়াবিন নিয়েছি, এখানে রসুন বাটা, টমেটো বাটা, এখানে পেঁয়াজ বাটা, এখানে কড়াইশুঁটি, এখানে টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি, এখানে বেসন আর ময়দা নিয়েছি, আর এখানে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর এখানে তো সয়াবিন বলেছি। তোমরা এটাই ভাবছো না বেসন দিয়ে আর ময়দা দিয়ে কী করবে? তাহলে দেখে নাও আমার রেসিপিটা। আমি তাহলে রেসিপিটা শুরু করি, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি এই সয়াবিনটা এবার মিক্সারে দিয়ে একটু পেশে নেব। বন্ধুরা, আমি দেখো সয়াবিনটাকে পেশে নিয়ে এসেছি। এবার আমি এই বেসন আর ময়দাটাকে দিয়ে মেখে নেব। দেখো আমি যেটা সয়াবিনটাকে পেশে নিয়ে এসেছিলাম এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। এবার এই ময়দাটুকু দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার আমি লবণ দিয়ে দেবো। এবার জল দিয়ে আমি এটাকে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। হ্যালো বন্ধুরা, দেখো আমি যে সয়াবিনটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, পিষে নিয়েছিলাম, সেটাকে আমি এরকম একটু লম্বা লম্বা ডিমের আকৃতিতে এরকম বানিয়ে নেব। বানিয়ে এগুলোকে আমি ভেজে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, আমি এই সয়াবিনটাকে এরকম করে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সব একসঙ্গে একটা একটা করে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, আমি এরকম একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। খুব সাবধানে ছাড়তে হবে, নইলে এগুলো ছড়ে যাবে। আস্তে আস্তে অল্প অল্প করে দিতে হবে। দেখো আমার এইগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরকম করে একটু কড়া কড়া করে ভেজে নেবে, তাহলে খেতে ভালো লাগবে। লাল করে ভাজতে হবে। দেখো আমার এইগুলো ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি এইগুলোকে সব তুলে নেব। এরকম করে ভাজতে হবে লাল লাল করে। দেখো আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, এরকম অল্প অল্প করে নিয়ে ভাজতে হবে। খুব সাবধানে দিতে হবে, তাড়াহুড়ো করে দিলে হবে না। তাড়াহুড়ো করে দিলে এগুলো ভেঙে যেতে পারে। তাহলে বন্ধুরা, এবার আমি এই পনিরগুলো এই তেলের মধ্যে সব এক এক করে ভেজে নেব। খুব সাবধানে দিতে হবে, নইলে তেলটা খুব ফুটবে।
দেখো বন্ধুরা, আমার পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব তুলে নেব। এরকম করে লাল লাল করে সব ভেজে নিতে হবে, খুব সাবধানে ভাজতে হবে। দেখো বন্ধুরা, এই তেলের মধ্যে আমি আলুটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তারপরে একটু হলুদ দিয়ে দেবো কালারের জন্য। দিয়ে ভালো করে নেড়ে একে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে ভাজতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো আমার আলুটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এই তেলের মধ্যেই সব দিয়ে দেবো। এখানে আমি দুটো শুকনো লঙ্কা, কটা জিরে, দুটো তেজপাতা, তিন চারটে লবঙ্গ, এলাচ আর একটু দারচিনি নিয়েছি, আমি এই ফোড়নে দিয়ে দেবো। এবার আমি এক চামচ রসুন বাটা দিয়ে দেবো। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। এখানে পেঁয়াজ বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। আর এখানে যেটা রেখেছিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এটাও আমি একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, এটাও আমি দিয়ে দেবো। টমেটো আমি একটু বেশিই দেবো, চার চামচ দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এই টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। যতক্ষণ তেল না ছেড়ে দেবে ততক্ষণ কষাতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এরপরে আমি আলু দিয়ে দেবো। আলু যেগুলো ভেজে রেখেছিলাম এই আলু কটাকে দিয়ে দেবো। আর এখানে আমি কড়াইশুঁটি রেখেছিলাম, কড়াইশুঁটি কটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব আমি। দেখো আমার এটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো লাল লাল কি সুন্দর হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে দেবো। জল যতটুকু তোমরা রাখবে, গাঢ় বা ঝোল কে কেমন খাবে সেরকমই জল দেবে তোমরা। আমি এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম।
এবার আমি যে যে সয়াবিনগুলো এরকম করে ভেজে নিয়েছিলাম এগুলো আমি এক এক করে এর মধ্যে সব দিয়ে দেবো। বন্ধুরা, এগুলো দিয়ে কিন্তু বেশি জাল দেওয়া যাবে না, বেশি জাল দিলে বেশি গলে গেলে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগে। তাহলে আমি যেরকম করে দিয়েছি এরকম করে সবাই দিয়ে দেবে। আর যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম এই পনিরগুলো আমি সব একসঙ্গে দিয়ে দেবো। দেখো আমার পুরো তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু ধনের পাতা ছড়িয়ে দেবো, কিন্তু দেখতে একটু মনে হচ্ছে ঝোলটা পাতলা পাতলা আছে, কিন্তু ঠান্ডা হলে আরো অনেক টেনে যাবে, গাঢ় হয়ে যাবে ঝোলটা। তাহলে আমার এটা পুরো রেডি হয়ে গেছে, আবার আমি বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, আমার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এর উপর দিয়ে একটু ধনের পাতা ছড়িয়ে দেবো, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো, এটা ভালো দেখার জন্য আমি দিয়ে দিলাম। তাহলে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি তোমাদের এটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি এরকম রেসিপি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।